এবার পুজোর সময় ডিউটি থাকাকালীন মদ্যপ অবস্থায় সাধারণ মানুষের সাথে বচসায় জড়িয়ে পড়ে বেসামাল অবস্থায় রাস্তায় পড়ে গেল এক পুলিশকর্মী। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি এখন রীতিমতো ভাইরাল।
দাঁড়াতে পারছে না। অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে। মাতাল রাস্তায় ফেলে দেওয়া উচিত।
ঘটনাটি ঘটেছে হুগলির শ্রীরামপুর বটতলায়। ভিডিওতে দেখা যাচ্ছে মদ্যপ অবস্থায় এক পুলিশ অফিসার একটি টোটোর সাথে বচসায় জড়িয়ে পড়ে। তার সহকর্মীরা তাকে সরিয়ে নিতে গেলে তিনি বেসামাল অবস্থায় রাস্তায় পড়ে যান। এরপরই তার সহকর্মী তাকে টেনে তোলে, এমনকি তাকে একজন মারতেও দেখা যায়। জানা গেছে মদ্যপ পুলিশ অফিসারের নাম রাজেশ মণ্ডল। তিনি শ্রীরামপুর ট্রাফিক ইন্সপেক্টর পদে কর্মরত। ঘটনাটি জানাজানি হওয়ায় তার নামে এফআইআর দায়ের করা হয়েছে এবং তাকে ক্লোজও করে দেওয়া হয়েছে। যদিও পুজোর কোন দিন এই ঘটনাটি ঘটেছে তা এখনও জানা যায়নি।
দাঁড়াতে পারছে না। অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে। মাতাল রাস্তায় ফেলে দেওয়া উচিত।